আপনারা দেখতেন যে এই যে মানুষ কি সুন্দর এই গলদা চিংড়ি মাছ ধরতেছে। হাজার হাজার মানুষ আসলে এই গলদা চিংড়ি মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে। তবে দুঃখের বিষয় হলো এটাই যে কিছুক্ষণ পরে পরে কোস্টগার্ড আমাদেরকে, যারা মাছ শিকার করে তাদেরকে হানা দেয়। কিছুক্ষণ পরে পরে দেখা যায় কি সুন্দর কোস্টগার্ড আসলে তারা এই যে বালতি জাল নিয়ে উপরে চলে যায়, আবার কোস্টগার্ড চলে গেলে আবার তারা এই নদীতে চলে আসে মাছ ধরার জন্য। অবশ্য এখন নদীতে অভিযান, ইলিশ মাছ কোনো মাছ ধরাই যায় না, শুধু এই যে গলদা চিংড়িটা ধরে। তো গলদা চিংড়ি আসলে এটা একটা বাংলাদেশের সোনালী সম্পদ, যা বিদেশে রপ্তানি করে চিংড়ি, বড় চিংড়িটা বিদেশে রপ্তানি করে বৈদেশিক প্রচুর প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। কিন্তু সরকার আসলে এটাকেও অবৈধ ঘোষণা করে দেয়া দিয়ে রাখছে। জানি না আসলে সরকারের কি বেনিফিট এখানে, তবে সরকার এটাকে অবৈধ ঘোষণা করা দেওয়ার কারণেই মূলত কোস্টগার্ড বা এই যে জেলেদেরকে মাঝে মধ্যে চাল নিয়ে যায়, মারধর করে, এই হলো অবস্থা। কিন্তু আগে আপনার মানুষ এত সচেতন ছিল না। এখন এই যে আপনার চিংড়ি মাছের সাথে যে অতিরিক্ত মাছগুলো ওঠে জালের সাথে, জালে ওই মাছগুলো তারা নদীর পাড়েই এ যেগুলা রাখার ওগুলা রাখে, আর বাকিগুলা নদীতেই ফেলা দেয়। তো সরকারের আসলে এই দিকটা বিবেচনা করা উচিত। এই যে দেখতেছেন এদিকেও মানুষ মাছ শিকার করতেছে, কি সুন্দর। এই যে জেলে ভাইয়েরা এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন চলে যাবে, যেহেতু নদীতে মাছ খুবই কম, তাদের পোষে না। এই যে এখানে এক জেলে ভাই বাঁচতেছে। কি ও গনেন না গইনালান, এটি অনার ইয়া পাইতাম না, গইনালান। এই যে স্বামী ফেলে দিয়ে গইনালান, ফেলে লইয়া সব বিয়াটক করেন, আর কোনা যায় ফুল দিয়ে গইনালান। আপনি আপনি গনছেন
আর দশটা।
এই দশটা লাখ লন গনিও না, আর অনার এই নিলাম না, এই তো ফেলে দিয়ে নিলাম।
কত?
আরে উড়ে কোনো নাই দোষী এডি আনছে দিয়েছে। এই যে গলদা চিংড়ি এখন আমরা বড় জুতা দেন নিতে সার্ভিস সার্ভিস কই এক তিন।